সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি রতন আঙ্কেলের জমিতে, পটলের জমি। পটলের পরিচর্যা করছেন উনি। পটলের জমি সবসময় এরকম পরিষ্কার রাখতে হবে যাতে কোথাও জল আটকে না থাকে। উনি খুব যত্ন সহকারে পটলের জমি পরিষ্কার করছেন। এই বর্ষার কারণে পটল বেশ ঘাসে ভরে গেছে। চলো দেখা যাক, আমরা খুব দ্রুত কাজ হচ্ছে। তো ভিতরে ঘাস নেওয়া খুব সহজ, ছিয়া আছে, হালকা বাতাসও হচ্ছে না। এত দ্রুত নিয়ে যাচ্ছে কিন্তু গাও কিন্তু ঘামেনি। দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। পটল আছে অবশ্য, ভালোই পটল আছে।
কই না।